সারা বছরই বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজে নিজেদের নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ। উত্তর দমদম পৌরসভার চার এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা সুলতানা বানু এবং পুরপিতা শেখ নাজিমুদ্দিন। গোটা রাজ্যে একমাত্র তাঁর ওয়ার্ডে তৃণমূল কার্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী দেবীর নামে উৎসর্গ করা হয়েছে। সেই কার্যালয়ের নাম গায়ত্রী ভবন। প্রতি বছরই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের জন্য তিনি শীত বস্ত্র বিতরণ করে থাকেন এবং ইংরেজি নববর্ষ উপলক্ষে আয়োজন করেন সাংস্কৃতিক অনুষ্ঠানের। আঠাশতম প্রতিষ্ঠা দিবসেও তিনি প্রায় সাতশোর বেশি মানুষের হাতে শীত বস্ত্র উপহার তুলে দেন। পাশাপাশি আয়োজন করেন সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌর প্রধান বিধান বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই।
নতুন বছরের শুভেচ্ছা তোমাকে জানাই, তোমার চ্যানেলকেও জানাই। মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। মানব সেবায় সমস্ত মানুষই নিয়োজিত থাকে। আমার দল তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সেই শিক্ষাই দিয়েছেন, মানুষের সাথে নিয়ে চলতে হবে, মানুষের পাশে নিয়ে চলতে হবে, এই মানুষের সহযোগিতায় সব কিছু। যার কারণে আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রূপে তিনি আখ্যায়িত হয়েছেন। জনগণের পাশে থাকার কারণে, জনগণের পাশে নিয়ে চলার কারণে, মানুষের সবসময় কাছে নিয়ে চলেছেন বলে আজকে তিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের হয়েছে। আমরা সেটা চাই মানুষের মধ্যে আরও এই ভাবভঙ্গিমা বিতরণ করার, মানুষের সাথে নিয়ে চলার, আগামী দিন কাজগুলো সঠিকভাবে করতে পারি মানুষের জন্য, এই আশঙ্কা করি।
দু হাজার পঁচিশ মানেই ছাব্বিশের লড়াইয়ের প্রস্তুতি শুরু, সব মিলিয়ে আপনারা কতটা প্রস্তুত এই মুহূর্তে?
আমরা বরাবরই প্রস্তুত, জনগণের কাজ করি। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রকল্পগুলো জনগণের জন্য দিয়েছেন সেগুলো আমরা প্রত্যেক মানুষের মধ্যে তুলে ধরেছি। এবছরের লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি ভোটে লিড দিয়েছি আমরা, আগামী বিধানসভা নির্বাচনে সবচেয়ে বেশি ভোটে লিড দেবো বলে আশা করি।
আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি। আমরা প্রথমে দলীয় দলের যে পতাকা সেটা সবাইকে নিয়ে একসঙ্গে কর্মীবৃন্দরা এবং জনগণকে নিয়ে সেটা তুললাম। তারপরে কিছু না কিছু সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে এগুলো আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। তারপর সবাইকে মিষ্টি মুখটা করানো হলো। এবার শীতবস্ত্র বিতরণ আমাদের প্রতি বছরেই যেমন পয়লা জানুয়ারিতে আমরা করে থাকি, তিনশো মানুষকে, দুস্থ মানুষকে সেই শীত বস্ত্র বিতরণ করলাম। সৌগত রায় এসেছিলেন, আমাদের এমপি, এবং এমএলএ আমাদের চন্দ্রিমা ভট্টাচার্যও ছিলেন।
আমাদের পৌর প্রধান বিধান বিশ্বাস ছিলেন। প্রচুর মানুষের আশীর্বাদ, মানুষের সেই আশীর্বাদে আমি পৌরমাতা হয়েছি। মানুষের পরিষেবা দেওয়ার এবং দায়িত্ব কর্তব্য আমাদের জননেত্রী শিখিয়েছে যে মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে মানুষের কাজ করাই হচ্ছে প্রধান লক্ষ্য। মানুষের কাজ ছাড়া <clears throat> কোনো দিনও কোনো কিছু করা সম্ভব নয়। মানুষকে নিয়ে চললে তাহলে কিন্তু মানবতার যে ধর্ম আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন, শ্রীরামকৃষ্ণ শিখিয়েছেন, সেটাই কিন্তু আসল ধর্ম। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটাই কিন্তু আমাদের সকলের ধর্ম। তাই তো মান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। সেই নীতি নিয়েই আমরা চলি। দিদির আদর্শকে পন্থা করে আমরা পথ চলতে ভালোবাসি এবং আগামী দিনে আমরা দিদির সেই পথকে পাথেয় করে মানুষের সঙ্গেই থাকবো, মানুষকে নিয়ে চলবো, এটাই আমাদের আসল কর্তব্য।
Bureau report, channel ten.